শীঘ্রই হাসপাতাল থেকে ছাড়া পাবেন খগেন মুর্মু। আজ খগেন মুর্মুকে দেখতে যান সুকান্ত মজুমদার। এইমসে পরীক্ষা নিরীক্ষার কথা জানান সুকান্ত। হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসা চলছে, তবে শীঘ্রই হাসপাতাল থেকে ছাড়া পাবেন খগেন মুর্মু। ধীরে ধীরে তিনি স্বাভাবিক হয়ে উঠছেন, তার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন সুকান্ত মজুমদার। প্রতিনিধি পার্থপ্রতিম দাস আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, কি জানতে পারছো?
দেখো সৌম্য, আপাতত ভাবে কিন্তু অনেকটাই খগেন মুর্মু শারীরিক পরিস্থিতি এই মুহূর্তে স্থিতিশীল রয়েছেন। সুকান্ত মজুমদার তাকে দেখে এসে যা জানালেন, তিনি জানালেন যে আর কিছুদিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। তবে তার শারীরিক কি পরিস্থিতি, মুখমণ্ডলের কি পরিস্থিতি, ভেতরের হাড় বা মুখের ভেতরে দাঁতের কি পরিস্থিতি, এই সব কিছুর জন্য তাকে কিন্তু এইমসে যাওয়ার পরামর্শ তিনি দিয়েছেন। এবং এখন অপেক্ষা কবে তিনি হাসপাতাল থেকে ছাড়া পান এবং তিনি কবে এইমসে যান। কারণ সুকান্ত মজুমদার বারংবারই বলছেন যে সব ধরনের পরিষেবা হয়তো এখান থেকে পাওয়া সম্ভব না, তার জন্যই আমরা ওনাকে বারংবার এইমসে গিয়ে চিকিৎসা করানোর কথা জানাচ্ছি। সৌম্য।
ধন্যবাদ পার্থ।